আপনারা দেখছেন Janomat TV। আজ চার জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, উনিশ আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, পনেরো আগস্টের মধ্যে ক্ষতিপূরণ সপার্ষদ বরাকে আসছেন হিমন্ত। গতি দৈনিক, মণিপুর সরকারের প্রতি আস্থা নেই সুপ্রিম কোর্টের। নববার্তা প্রসঙ্গ, মণিপুর নিয়ে আগুনে ঘৃতাহুতি, সেই মণিপুরই তাদের প্রত্যাখ্যান করবে মোদি। যুগশঙ্খ, দুর্গতদের অর্থ সাহায্য পনেরো আগস্টের মধ্যে, ক্ষয়ক্ষতির তথ্য সংগ্রহের নির্দেশ। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। দুয়ারে বন্যা, কোলে সদ্যজাতকে নিয়ে ফের শিবিরে সেই প্রিয়া। হিংসায় ঘি ঢালবেন না, মণিপুর মৌনতা ভঙ্গ মোদির। রিমোট কন্ট্রোল, সোনিয়াকে মোদির খোঁচা, ওয়াকআউট বিরোধীদের। বেপাত্তা ভোলে বাবা, যোগীর পরিকল্পিত ষড়যন্ত্র ইঙ্গিতে রহস্যে হাতরস ট্র্যাজেডি। এনএইচআইডিসিএলের সৌজন্যে গুমড়ায় চার দিন ধরে চলছে যানজট। বানভাসির খোঁজ নিতে গিয়ে প্রতিবাদের মুখে পাল্টা খড়গহস্ত মন্ত্রী। অসমের সেমিকন্ডাক্টরে উপকৃত হবে পুরো উত্তর পূর্ব, প্রধানমন্ত্রী। মালুয়ার কান্দিগ্রামে ইএনডি বাঁধ ভেঙে প্লাবিত বহু এলাকা। শিলচরের বেহাল রাস্তা নিয়ে গাডকারির দরবারে সুস্মিতা। নাখোশ চম্পাইয়ের পদত্যাগ, ঝাড়খণ্ডে ফের মুখ্যমন্ত্রীর কুর্সিতে হেমন্ত সোরেন। ঠিকাদারের সঙ্গে জিও ব্যাগের দর কষাকষিতে ডুবল মোহনপুর। উজানগ্রামে বাঁধ ভেঙে ঢুকছে জল, বিচ্ছিন্ন বড়খলার কটি গ্রাম। এনটিএর বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়ে বিক্ষোভ করিমগঞ্জে। হাইলাকান্দিতে ত্রাণ ও উদ্ধার শুরু, সাত হাজার মানুষ বন্যার কবলে। হাসিনার চীন সফরের প্রাক্কালে সাক্ষাৎ ভারতীয় নৌপ্রধানের। মিথ্যে বলছেন মোদি, আরএসএসের মুখপত্রের পুরনো সংস্করণ পোস্ট করে জবাব খাড়গের। দায় কার, স্বজন হারাদের আর্তনাদে ভারী হাতরসের আকাশ বাতাস। ইউক্রেন যুদ্ধে ভারতীয়রা দেশে ফেরানোর দাবিতে রুশ বিদেশমন্ত্রীকে চাপ জয়শঙ্করের। জিম্বাবুয়েতে অনুশীলন শুরু রিয়ানদের। কুকি বন্দিকে গুয়াহাটি মেডিকেলে চিকিৎসার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। কাছাড়ে বন্যা পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে, শীঘ্রই তিন চার দিনের জন্য বরাকে যাব, ঘোষণা হিমন্তের। রাজ্যসভায় প্রধানমন্ত্রীর ভাষণে ওয়াকআউট বিরোধীদের। গগৈ সরকারের ভুলে ক্ষতি একশো কোটি টাকা, সিবিআই তদন্ত ঘোষণা হিমন্তের। বেহাল সড়ক সেতু সংস্কারের দাবিতে অবরোধে উত্তাল গোমড়া।
বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে রাজ্যে, মুখ্যমন্ত্রী। কাবুগঞ্জে লরি বাইক সংঘর্ষ, গুরুতর এক। বারো জুলাই পর্যন্ত জেলেই থাকতে হবে কেজরিকে। প্লাবিত বড়খোলার নগদগ্রাম সহ বিভিন্ন এলাকা। চক রাঙাচ্ছে কুশিয়ারা, বন্ধ করিমগঞ্জের সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। জলমগ্ন হাইলাকান্দি ডিসি কার্যালয়ের প্রবেশপথ, উদাসীন জেলা প্রশাসন। বিভাগীয় দুর্নীতির ফলে ফের বরাক নদীর বাঁধ ভেঙে প্লাবিত বদরপুর কান্দিগ্রাম, কংগ্রেস। মারাঠা সাম্রাজ্যে ফের উদ্ভব সেনার জয়। তালিবানের দাবি মেনে মহিলাদের তফাত যাও বলল রাষ্ট্রসংঘ। হাতরাসের ঘটনায় শোক প্রকাশ পুতিনের, সমবেদনা জানালেন চীনের দূত। ঘুম ওড়াচ্ছে জিকা ভাইরাস, সংক্রমণ রুখতে সতর্কতা জারি কেন্দ্রের। ডাঙ্কি পথে আমেরিকা যেতে মরিয়া, ভুয়ো পাসপোর্ট সাতষট্টির বৃদ্ধ সাজলেন যুবক। বুমরাকে প্রশংসায় ভাসালেন ডিকে। ফিরছেন বিশ্বজয়ীরা, সকালে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, সন্ধে রোড শো। ষোলো বছর পর ইউরোর শেষ আটে তুরস্ক। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। বন্যায় ক্ষতিগ্রস্তদের হিসেব বের করতে ডিসিদের নির্দেশ মুখ্যমন্ত্রীর। এনআরসি হাজেলার দুর্নীতি ও বদলি সম্পর্কে প্রশ্ন তুললেন অভিজিৎ। কাছাড়ে একশো তিরাশিটি গ্রাম প্লাবিত, বিপদসীমার উপরে বরাক। ট্রামের মতো ইলেকট্রিক বাস চালাবে ভারত, বাসে বসেই বিমানের সুবিধাও পাবেন যাত্রী। ভৈরবনগরে রাহুল গান্ধীর কুশপুতুল দাহ যুব মোর্চার, প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি। ফের অসুস্থ বরাক বিজেপির পিতামহ কবীন্দ্র পুরকায়স্থ, চিকিৎসাধীন শিলচর মেডিকেলের আইসিইউতে। আজ থেকে করিমগঞ্জ জেলার সব সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা। রাতাবাড়ি জিপির বানবাসীদের খোঁজ নিতে আবার ছুটে এলেন বিধায়ক বিজয়ের প্রতিনিধি আশিস। বেহাল রাস্তা মেরামতের দাবিতে অবরোধ ছয় নং জাতীয় সড়ক। উধারবন্দ চলিতাকান্দিতে ধসে মৃত পিতা পুত্রের পরিবারের খোঁজ নিয়ে আর্থিক সাহায্য নদোয়ার। ফের আগরতলা রেল স্টেশনে আটক এগারো বাংলাদেশি নাগরিক। হাইলাকান্দিতে বন্যা পরিস্থিতির ভয়ঙ্কর রূপ, প্লাবিত হয়েছে বহু গ্রাম, জলবন্দি কয়েক হাজার। চার বছরের ডিগ্রি কোর্স কুয়েট বাতিল সহ এনটিএর বিরুদ্ধে করিমগঞ্জে বিক্ষোভ সেভ ইন্ডিয়ার। বাড়ছে কাটাখাল নদীর জল, লালা পূর্ত সড়ক প্লাবিত। অসমমালার সড়ক নির্মাণে অনিয়ম, বড়খোলায় দুর্ভোগ চরমে জনগণের। লাশের পর লাশ, হাতরসে মৃত্যু মিছিল দেখে অসুস্থ মর্গে কর্তব্যরত পুলিশকর্মী।
সিবিআই তদন্তের দাবি। সংসদে বক্তৃতায় রাহুল গান্ধী ভুল তথ্য দিয়েছেন, নোটিশ মাসুরির। আশি হাজার ছুঁয়ে রেকর্ড সেন্সেক্সের, নজির গড়ল নিফটিও। এফআইআরে নাম নেই ভোলে বাবার, অভিযোগ দায়ের শুধুমাত্র অনুষ্ঠানের আয়োজকদের বিরুদ্ধে। লোকসভা নির্বাচন ভারতের সাম্প্রদায়িক রাজনীতির অবসান ঘটিয়েছে অখিলেশ। এসসি এসটি সম্প্রদায়ের লোকেদের অর্গেন ট্রান্সপ্লান্ট সার্জারির দরখাস্ত আহ্বান। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। জলাধারে জল ধরে রেখে বন্যা নিয়ন্ত্রণের দাওয়াই মুখ্যমন্ত্রীর। নারী নিগ্রহ নিয়ে বিরোধীরা নীরব কেন? চোপড়া থেকে সন্দেশখালী রাজ্যসভায় সরব প্রধানমন্ত্রী। তরুণ আমলের অনিয়মের সিবিআই তদন্ত হিমন্ত সরকারের। অসমের সম্পদ দিল্লির হলে বন্যা কেন জাতীয় সমস্যা নয়? বন্যা শূন্য তিন কাটিগড়ায় পঁচাশি গ্রামে বানবাসী নব্বই হাজার মানুষ। বরাক নদীর জলস্ফীতিতে ডুবল কাশীপুর বাইপাস, হাঙ্গারজুল সড়ক। ধারা বর্ষণে তৃতীয়বার নতুন করে প্লাবিত বড়খোলার বহু গ্রাম। মণিপুরে শান্তি ফেরাতে সরকার সচেষ্ট, সংসদে মুখ খুললেন মোদি। জাটিঙ্গা হারাঙ্গাজাও সড়ক খুললেও লরির দীর্ঘ লাইন। আবর্জনামুক্ত পরিবেশ গড়তে স্বচ্ছতা পকোয়াড়া ওএনজিসির। ভাঙা বাঁধ দিয়ে কাটাখাল নদীর জল ঢুকে প্লাবিত উত্তর হাইলাকান্দি। বন্যা সিজন টু হাইলাকান্দির বিস্তীর্ণ গ্রামাঞ্চলে বিপদসীমার উপরে ধলেশ্বরী কাটাখাল। জল বাড়তেই যোগাযোগ বিচ্ছিন্ন কালীগঞ্জ চরগুলা সড়ক। রামকৃষ্ণনগরের ক্যাকড়াগুলে বিদ্যুতের ছোবলে মৃত্যু যুবকের। আজ ব্রিটেনে সংসদ নির্বাচন, জয় পেতে মরিয়া সুনক। হিজাবের পর মুম্বইয়ের কলেজে নিষিদ্ধ জিন্স টি শার্ট। মধ্যপ্রদেশে তিন বছরে নিখোঁজ একত্রিশ হাজার মহিলা। নুরুদ্দিনের ফাইনালে তেজপুর রেল। নেপালের হয়ে খেলার যোগ্যতাও নেই বাবরের। রামকৃষ্ণনগরের মাঠ নষ্ট হলেও কর্মকর্তা ও প্রশাসনের ভূমিকায় প্রশ্ন। কলম্বিয়ার বিরুদ্ধে হোঁচট, শেষ আটে উরুগুয়ের সামনে ব্রাজিল। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।